দীর্ঘ সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পাচ্ছেন দশ ট্রাক অস্ত্র সহ বেশ কয়েকটি মামলায় সাজাপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর আর তাকে বরণে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের সামনে বিএনপি নেতাকর্মীদের এমন আয়োজন বিএনপির এই জ্যেষ্ঠ নেতার মুক্তির খবরে সকাল থেকেই কারাগারের মূল ফটকের সামনে জড়ো হাজারো নেতাকর্মী স্লোগান স্লোগানে মাতিয়ে রাখেন পুরো এলাকা। ওনার এই মুক্তি আগমনে স্বাগতম জানানোর জন্য আমাদের এই লাখ লাখ মানুষের দল। আমাদের মাঝে জেল থেকে বাহির হবে আমরা তার আগমনের জন্য আমরা কেন্দ্রীয় কারাগারে অপেক্ষমান। বিএনপিকে কণ্ঠাশ করতে শেখ হাসিনা সরকার বাবরের নামে মিথ্যা মামলা সাজিয়েছিল এমনটাই অভিযোগ নেতাকর্মীদের। বেসি সরকারের মিথ্যা মামলায় ফারমারি রায় 18টি বছর উনি জেল খেটেছেন আজকে তিনি সুবিচার পেয়েছেন আজ আমরা সেই 18টি বছর অবসান ঘடியே আমাদের প্রাণপ্রিয় নেতার অপেক্ষায় আমরা ছিলাম আমাদের নেতা আমাদের একটি অহংকার 2007 সালের 28 মে আটখন লুৎফুজ্জামান বাবর নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে তিন মাসের জন্য জামিনে মুক্তি পেলেও পরবর্তীতে আর জামিন আবেদন গ্রহণ করেননি আদালত কামরুলজ্জামান মামুন সময় সংবাদ কেরানীগঞ্জ